নমস্কার বন্ধুরা, স্নেহার হেসেল ও জীবনকথা চ্যানেলে আপনাদের অনেক স্বাগত। আশা করি আপনারা খুবই ভালো আছেন। এই গরমে তো প্রত্যেকটা মানুষেরই শরীর খারাপ, কিছু না কিছু তো অবশ্যই হয়েছে। তাই এই গরমে বানানোর জন্য সমস্ত সবজি দিয়ে একটা হালকা পাতলা ঝোল রান্নার রেসিপি আপনাদের করে দেখাবো, যেটা আজকে আমাদের বাড়িতে হয়েছিল। চলুন শুরু করা যাক রেসিপিটি। এই জন্য দেখুন ঝিঙেগুলিকে চাকা চাকা সাইজ করে কেটে নিয়েছি, আর সাথে নিয়েছি কুলেখাড়া। আপনাদের যদি লাউ শাক অ্যাভেলেবেল থাকে সেক্ষেত্রে লাউ শাকও যোগ করতে পারেন। আর দেখুন আলু যোগ করেছি, আলুগুলিকেও এইভাবে সাইজ করে কেটে নিয়েছি। আর লাগবে কাঁচকলা, কাঁচকলাগুলিকেও এরকমভাবে কেটে নিয়েছি। আর সয়াবিন যোগ করেছি, সয়াবিনটিকে আমরা কিছুক্ষণ আগে ভিজিয়ে রেখেছিলাম। আর পেঁপে যোগ করেছি ওর মধ্যে আমরা, পেঁপেগুলিকেও দেখুন এরকম সুন্দর করে সাইজ করে কেটে নিয়েছি। এরপর চলুন রান্নাটি শুরু করা যায়। প্রথমে কড়াইতে তেল দিয়েছি, তেলটা গরম হয়ে যাওয়ার পর ঝিঙেগুলিকে নুন হলুদ যোগ করে একটু ঢাকা চাপা দিয়ে সময় নিয়ে ভেজে নিয়েছি। এতে ঝিঙেটাও নরম হয়ে গেছে, তার সাথে সুন্দর করে ভাজাও হয়ে গেছে। তারপরেও ঝিঙে থেকে যেহেতু জল বেরোয় তো একটু তেল ছিলই, আমরা সেই তেলের মধ্যেই সয়াবিনটিকেও ভেজে নিয়েছি। কারণ যেহেতু আমরা রান্নাটা একদম হালকাভাবেই করার চেষ্টা করছি, সয়াবিনটিকেও নুন হলুদ যোগ করে খুব সুন্দর করে ভেজে নিয়েছি। সয়াবিনে কিন্তু আপনারা যতই কম তেল দেবেন সেই তেলের মধ্যেই ভাজা হয়ে যাবে। আবার যদি বেশি তেল দেন সেটাও কিন্তু এরা টেনে নেয়। দেখুন সুন্দর করে সয়াবিন আর ঝিঙেটিকে ভেজে তুলে নিয়েছি। এরপর কড়াইতে দেখুন খুবই অল্প পরিমাণে তেল দিয়েছি, এই তেলটার মধ্যে পুরো রান্নাটা হবে। প্রথমে দিয়ে দিয়েছি আলুটা, আলুটাকে লাল লাল করে ভেজে নিয়েছি। আলুটিকে লাল লাল করে ভেজে নেওয়ার পর ওর মধ্যে একে একে যোগ করে দিয়েছি। প্রথমেই পেঁপেটা যোগ করে দিয়েছি। পেঁপেটাকে কিছু সময় ভেজে নেওয়ার পর ওর মধ্যে যোগ করেছি কাঁচকলাটা। এরপরে সব কিছুকে নুন হলুদ যোগ করে কিছু সময় ভেজে নিয়েছি। আর কিন্তু খুব বেশি কিছু মশলা দেব না, এভাবেই পাতলাভাবেই এখন রান্না করতে হবে, যেভাবে এবারে গরম বেড়েছে। তো দেখুন সব কিছু নুন হলুদ দিয়ে ভেজে নেওয়ার পর ওর মধ্যে এরপর জল দিয়ে দিয়েছি, যতটা জল আমরা দিতে চাইছি ঝোলের মধ্যে। এটা একটু পাতলাভাবেই হবে, তাই জলটা বেশি লাগলেও কিন্তু ঠিকঠাক আছে, সব কিছু সেদ্ধ হয়ে যাওয়ার পর কমে যাবে। আর আমরা মশলার মধ্যে শুধুমাত্র যোগ করছি জিরে গুঁড়ো আর অল্প পরিমাণে, একদম দেখুন পরিমাণে অল্প শুকনো লঙ্কার গুঁড়ো। আপনারা চাইলে নাও যোগ করতে পারেন। এরপর সব কিছু সেদ্ধ হয়ে যাওয়ার পর ওর মধ্যে ঝিঙে আর সয়াবিনটা দিয়ে দিয়েছি। এরপর ওগুলোকেও এক ফুট দিয়ে ফুটিয়ে নেওয়ার পর নামিয়ে নিয়েছি। এরপর ফোড়ন দেওয়ার পর, এটা কিন্তু ফোড়নেই মূলত ভালো লাগে, তাই ফোড়নটা একটু ভালোভাবে আপনাদের দিতে হবে। এরপর দেখুন কড়াইতে আবার অল্প পরিমাণে তেল দিয়ে তার মধ্যে হিং, তেজপাতা, পাঁচ ফোড়ন ও গোটা জিরে ফোড়ন দিয়েছি। তারপর তার মধ্যে যোগ করেছি কাঁচা লঙ্কা, একটা ভালো সুগন্ধ আসার পর তরকারিটিকে দিয়ে দিয়েছি। এরপর এটিকে দেখুন, আর এই সময় কুলেখাড়াটিও যোগ করে দিয়েছি। আর এগুলিকে আবার কিছুক্ষণ ফুটিয়ে নিয়ে অল্প পরিমাণে চিনি দিয়েছি, যেহেতু পেঁপে আছে, যদি কিটকিটে ভাব থাকে এটা নষ্ট করার জন্য আপনারা চাইলে নাও দিতে পারেন। এরপর নুন মিষ্টি চেক করে নামিয়ে নিলে এই রান্নাটি একদম রেডি। এভাবে আপনারা একবার হলেও বানাবেন, আশা করি ভালো লাগবে। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করে স্নেহার হেসেল ও জীবন কথা চ্যানেলের পাশে থাকবেন। পরবর্তীতে নতুন কোনো রেসিপি নিয়ে আবার ফিরে আসবো। আমার একটু গলাটা ধরে গেছে, তাই সবাই একটু ক্ষমা করে দেবেন।